স্বামী স্ত্রীর বিবাদ, আর এই বিবাদে স্ত্রীর SIR ফর্ম ছেঁড়ার অভিযোগ উঠল স্বামীর বিরুদ্ধে। মঙ্গলবার সকালে ঘটনাটি ঘটেছে শীতলকুচি ব্লকের গোলেনাওহাটি গ্রাম পঞ্চায়েতের গাছতলা এলাকায়। জানা গিয়েছে, গ্রামের রফিকুল মিয়া এবং তার স্ত্রী আরজিনা বেবির সাথে প্রায় তিন বছর ধরে বনিবনা নেই। বর্তমানে তারা আলাদা থাকছেন। এদিন আরজিনা গ্রামের বিএলওর বাড়িতে SIR ফর্ম নিতে এলে সেখানে পৌঁছন রফিকুল এবং সেখানেই দুজনের মধ্যে বাগবিতণ্ডা হয়। আরজিনা বিবির অভিযোগ, সেই সময় তার স্বামী তার SIR এর ফর্মটি ছিঁড়ে দিয়েছে। এই ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় শীতলকুচি থানার পুলিশ। এদিকে এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়ায় এলাকায়।
দিয়েছে।
হ্যাঁ, ছিঁড়ে দিয়েছে, আমাকে মাটির মধ্যে পাল্টি করে ফেঁকে দিয়েছে, মারধরও করেছে।
কেন, কি হয়েছে?
আমি ফর্মটা নিতে এসে আমাকে বলছে বলে মাকে আমি তোদেরকে ফর্ম দেবো না।
মানে আপনার স্বামীর সাথে কি আহ, কি ঝামেলা চলছে আপনার?
ঝামেলা তো আগে তো কেসাল হয়েছিল, কেসাল হয়েছিল না ওটার থাকি তার জন্য আমার ফর্মটা ছিঁড়ে দিয়েছে। ও বলছে আমি তোকে আমার আমার ডকুমেন্ট দিয়ে তোকে আমি বার করতে দেবো না, তুই কেন আমার ফর্ম নিতে এসেছিস?
মানে আপনি আপনার স্বামীর বাড়িতে থাকেন না?
না, আমি তিন বছর থেকে ওদের বাড়িতে থাকি না।
আহ,
আমাকে অনেক অনেক অত্যাচার করেছে দেখি ওদের বাড়িতে আমি তিন বছর থাকি না, আমি বাইরে কাজ করে খাই।
বাইরে কাজ করেছেন। আজকে কখন আসেন?
এসেছি আমি আটটার দিকে।
সোজা বিএলওর বাড়িতে আছেন?
হ্যাঁ, বিএলের বাড়িতে আমি এসেছি।
যখন আসলেন তখন কি হলো?
তখন আমি তো ও তো ওকে তো আমি দেখতে পারি পারি নাই।
আচ্ছা
আমি ফর্মটা নিয়ে আমি বার হয়েছি, ওদের গেট থেকে বার হয়েছি। বার হওয়ার পরে তারপরে আমার ফর্মটা ছিঁড়ে দিয়েছে, ছেড়ে দিয়েছে।
আচ্ছা, তো এ- এখন কি ছিন্ন ভিন্ন গোটা ফর্মটা ছিঁড়ে দিয়েছে?
হ্যাঁ, গোটা ফর্মটা ছিঁড়ে দিয়েছে, বংশ আমার কাপড় চাপড় সবই ছিঁড়ে দিয়েছে।
তো এখন কি থানায় বা প্রশাসনে লিখিত অভিযোগ করবেন?
করবো।
আচ্ছা, আপনার স্বামীর নাম?
রফিকুল মিয়া।
বিএলওর সাথে কথা বললেন, বিএলও কি বলছে বর্তমানে?
বিএল বলছে ঠিক আছে আমি দেখবো।
দেখবে। আচ্ছা, পুলিশ তো আসছে, পুলিশ কি বললো?
পুলিশ কি বললো? পুলিশও না আমার ঘটনাটা বললো মুখে, বলে এরকম এরকম করে ঘটনা হয়েছে।
কি নাম আপনার?
আরজিনা বিবি,
আহ, আপনি আহ, আপনার আহ, যে বাবার বাড়ি কোথায়?
বাবার বাড়ি পাটানটুলি।
এখন কোথায় থাকেন আপনি?
আমি থাকি বাবার বাড়িতে আছি, আমি থাকি বাইরের জায়গাতে।
মানে
কাজ করেন, তাই তো?
হুম, কাজ করি।
ওই স্বামী স্ত্রীর বিবাদের জেরেই এই ঘটনাটা?
হ্যাঁ।
ঠিক।
ও চারজন আছে না, উমা ঘুরে ঘুরে করে উমার স্ত্রী এরা আমাদের নাম বলছে। আর এই চার বছর হাতে যে ছাড়াছাড়ি, বুঝছেন, আমি গেছি বেদাস, বেদাস গেছি, আমার ঘর থেকে যতগুলো জিনিস আসলো এগুলো সম্পূর্ণ ধরে গেছি, ধরে গেছি।
মানে আপনার সাথে ওনার কি সমস্যা চলছে?
সমস্যা চলছে এই যে ছাড়াছাড়ি হবি, ওই চার বছর যে আমার ক্যাসাল চলছে, চার বছর আছে ওর জয়গাত, বুঝছেন, চার বছর আছে জয়গাত, ওর চ্যাংড়া নিয়ে মোজ করবি, আর আমি সেটা ধৈর্য ধরবো কোন একলা। আমি বেদাস গেছি, তারপর ও এদিকে একলা ঘরের জিনিস সম্পূর্ণ একলা ব্যাকে ধরে গেছি, একটা পানি খাওয়া গেলাস পর্যন্ত থই নাই।
তা আমি বলি যে, ইয়ে ডকুমেন্ট কেন যে নিয়ে গেবি, তা তুই যদি আমার কাছে না আসিস তা আমার ওই সইটে দিয়ে চলে যা, আমার ডকুমেন্ট নিয়ে তুই কাজ চালাবি আর আর স্বামী হিসেবে আমার খারাপ হয়ে তুই তুই এদিক ইয়ে করবি।
মানে আপনি ডিভোর্স চাইছেন?
হ্যাঁ, ডাইভোর্স আছি আমি, ওকে আপোষে চাচ্ছি, এগুলো আসুন, যা হয়েছে হয়েছে, এখন আসে না পাই। ও দিবে না।
মানে কি নিয়ে আপনাদের ঝামেলাটা কি নিয়ে শুরু হয়েছিল স্বামী স্ত্রীর?
স্বামী স্ত্রী কি নিয়ে ঝগড়া হয়েছিল বুঝছেন, আমি দুই বাজার যাই, আমি বাজার গেলে ও বলে বলে আমি জানি, ওই কি জানিস, বলে তোর বেটি মাইয়ে খরচা দিয়ে আসলি, বেটি একটা আমার গোলাহাটি আছে না, তো আমি দুই বেটির পাই যাই, কোনো তোর মাইয়েটার কেন্দ্রে গেছিলি,
মানে অকথা কুকথা বলে।
খুব মুখ চলে বুঝছেন।
তো
এই নিয়ে ওর বৈনকও অনেক বিচার দিছে, ওর ভাই বৈনক সবাকে বিচার দিছে।
আজকে কি ঘটলো ঘটনাটা?
আজকে ঘটনাগুলো ও আসছে কাগজ বলি, তা আমি বলে আমার ডাইভোর্সের কাগজটা নাকি দিয়া তুই নিয়ে যা, আমার কোনো ইয়েও নাই, আপত্তি নাই।
হ্যাঁ, আচ্ছা, তা
ও আমার চারজন আসি আমার ঘুরে ঘুরে করি আমার কাগজ চিরি দিয়ে এখন আমাদের নাম বলছে।
মানে আপনি কাগজ ছেড়েননি?
না, আমি কাগজ চিরি নাই, ও চারজন আছে এই সামনে ওর ময় আছে না, ময় মা ওর কাগজ চিরি দিছি।
তো পুলিশ তো আসছিল, পুলিশ কি বললো আপনাদের?
আমার তো আমার তো দেখা হয় নাই।
আচ্ছা, তো এই যে ছেঁড়ার বিষয়ে তো কমপ্লেন হবে, আপনিও কি পাল্টা অভিযোগ করবেন থানায় বা হচ্ছে প্রশাসনে?
হ্যাঁ, আমি তো পাল্টা অভিযোগ করবো, আমার ওই ডাইভোর্সের কাগজটা দিয়ে যাও, আমি চিরি নাই কাগজ, ওর ময় মা ছিল কাগজ।
কি নাম আপনার?
আমার নাম রফিকুল, ও রফিকুল মিয়া মিয়া গাছতলা,
রশিদুল রফিকুল মিয়া। এই জায়গাটার নাম? আপনার স্ত্রীর নাম কি?
আদিনা বিবি।
আচ্ছা, তো।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসে, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের mobile number nine nine three two two three two triple seven.
আপনার কি কোনো দোকান কিংবা ক্যাটারিং সার্ভিসের ব্যবসা রয়েছে? ভাবছেন সেই ব্যবসার জন্য নতুন কফি মেশিন কিনবেন? তাহলে নতুন কফি মেশিন কেনার জন্য এবার আপনাকে আর বাইরে কোথাও যেতে হবে না। এবার আপনি নতুন কফি মেশিন পেয়ে যাবেন আপনার শহর মাথাভাঙাতেই। মাথাভাঙায় বিশ্বাস এন্টারপ্রাইজে আপনি ন্যায্য মূল্যে পেয়ে যাবেন নতুন কফি ও চায়ের মেশিন। শুধু তাই নয়, প্রতিটি নতুন মেশিনে রয়েছে ওয়ারেন্টিও। মেশিনের পাশাপাশি আপনি আমাদের প্রতিষ্ঠানে পেয়ে যাবেন আপনার অনুষ্ঠানের জন্য কফি ও চায়ের প্যাকেটও একদম ন্যায্য মূল্যে। তাহলে আর দেরি কেন? এখনই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা বিশ্বাস এন্টারপ্রাইজ, মাথাভাঙা, পচাগড়। আমাদের mobile number nine eight three two eight zero four seven three five.